বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা শিয়ালদা রেল স্টেশনে নামার পর কিভাবে মেট্রো স্টেশনে যাবে, শিয়ালদায় মেট্রো স্টেশনে কিভাবে মেট্রোতে উঠবে সেটা আমি আজকে তোমাদের দেখাবো। দেখো, আমি পরপর শিয়ালদা রেল স্টেশনে নামার পর আস্তে আস্তে সাউথ সেকশানের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদেরও এইভাবে সাউথ সেকশানের দিকে এগিয়ে যেতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি দেখো দেখাচ্ছি। এই যে তেরো নম্বর প্ল্যাটফর্ম তোমরা দেখতে পাচ্ছ, তেরো নম্বর প্ল্যাটফর্ম ছাড়িয়ে আরও একটু এগিয়ে গেলেই লেখা থাকবে কনকোর্সের দিকে। সেইখানে পৌঁছানোর পরে তোমরা চলমান সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নেমে যাবে। আমি চলমান সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি আস্তে আস্তে। প্রচুর লোক চলমান সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে নামছে। চলমান সিঁড়ি দিয়ে নিচে নামার পর একটু এগিয়ে গেলেই টিকিট কাউন্টার পড়বে। এই টিকিট কাউন্টার থেকে প্রথমে তোমাদের টিকিট কেটে নিতে হবে। শিয়ালদা থেকে সল্টলেকের দিকে অনেক স্টেশনেই যাওয়া যায়, যেরকম Salt Lake stadium, city centre, sector five, বিভিন্ন স্টেশনে যাওয়ার টিকিটের চার্ট এখানে দেওয়া আছে। টিকিট কাটা হয়ে গেলে আমরা সেই টিকিটটা নিয়ে মেট্রোর গেট দিয়ে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর পুনরায় আবার একটা চলমান সিঁড়ি পড়বে, সেই চলমান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে হবে। লোকজন ছোটাছুটি করছে, কারণ এক্ষুনি ট্রেনটা ছেড়ে দেবে। আমিও আস্তে আস্তে নেমে যাচ্ছি চলমান সিঁড়ি দিয়ে। এই তাড়াতাড়ি ছুটে ট্রেনে উঠে গেলাম, এক্ষুনি ছেড়ে দেবে। আরও অনেকে নামছে, ট্রেন এক্ষুনি ছাড়বে। ঠিক আছে বন্ধুরা, এভাবেই তোমরা শিয়ালদা মেট্রো স্টেশনে উঠতে পারবে। কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবে, আমি নিশ্চয়ই উত্তর দেব।